আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকরাম, আমি এই এলাকারই সন্তান। আমি 2017 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত, তো এখনো সফল হতে পারিনি। আমি অনেক আইডি, অনেক ফেসবুক, মানে কম করে হলেও 20টা পেজ, 20টা চ্যানেল, 20টা আইডি আমি এ পর্যন্ত নষ্ট করছি। আমি সফল হতে পারিনি। অনেকেই ভাবছে আমি সফল হতে পারবো না, এবং অনেকেই ভাবছে যে এই মনে হয় কোনো কিছু করতে পারবে না। তো তারপরেও আমি কিন্তু হাল ছাড়িনি, ইনশাল্লাহ হাল ছাড়বো না। আমার এই কন্টেন্ট ক্রিয়েশন আমার রক্তের সাথে মিশে গেছে। আমি একদম কন্টেন্ট ক্রিয়েশনের নেশায় আসক্ত। এখন আমার শুধু একটাই বলার, সেটা হলো আপনারা ভালোবেসে আমাকে সুস্থ করবেন এবং আপনাদের সবার প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং আমার বক্তব্য শেষ করছি।
অত্যন্ত ভালো লাগলো আমার কথাটা, যে পেশা নয়, নেশা। পেশা থাকলে হবে না, নেশাকে করে নিতে হবে।